নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। শ্রাবণ মাস শেষ হতে চলল বাংলা ক্যালেন্ডার অনুসারে। সামনেই আসছে শ্রাবণ মাসের শেষ সোমবার। এদিন শিব পুজো করে দেবাদিদেব মহাদেবকে খুশি করার কোনো উপায় কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। শাস্ত্রমতে শ্রাবণ মাসের সোমবারে বিশেষ উপায় করলে তা অধিক ফলপ্রসূ হয়। অতএব আসছে সোমবার, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার এবং এটি শেষ উপায় দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার, তাই কোনো মতে এটি কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। কোন উপায়ে নিজের আর্থিক অনটন কাটিয়ে উঠবেন, নিজের সমস্ত দুঃখ দূর করবেন এবং নিজের মনস্কামনা পূর্ণ করবেন, আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। কিছু বিশেষ উপায় সেগুলি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শিবের প্রিয় শ্রাবণ মাস শেষ হতে চলেছে। সামনেই আসছে শ্রাবণ মাসের শেষ সোমবার। চলতি বছরের এটি শেষ সোমবার। শ্রাবণ মাসে শিবের আশীর্বাদ লাভ ও বিভিন্ন সমস্যা থেকে মুক্তির জন্য কিছু উপায় আজকে আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোনো ব্যক্তি চাইলে এই উপায়গুলি অবলম্বন করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে। বন্ধুরা, জীবনে দুঃখ কষ্ট দুই থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো কিছুই কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। ভালো সময়ের মধ্যেও কিছু কিছু খারাপ জিনিস ঘটেই থাকে। তবে এমন অনেকে আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার অন্ত থাকে না। তাদের জীবনে দুঃখ দুর্দশা কলহ বিবাদ লেগেই থাকে। আবার অনেকেই প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের মূল্য পান না। আবার অনেকে অনেক অর্থ উপার্জন করেন, কিন্তু সেই অর্থ ধরে রাখতে পারেন না। তাদের জীবনে খারাপ সময় কাটেই না। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব শ্রাবণ মাসের শেষ সোমবারে কিছু কাজের মাধ্যমে আপনারা আপনাদের জীবন পরিবর্তন করতে পারেন। শ্রাবণ মাসের সোমবার সন্ধেবেলা আপনারা কিছু কাজ করবেন, সেগুলি কি কি চলুন আমরা জেনে নিই। শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবলিঙ্গের পাশে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এই সোমবার দিন আপনারা আখের রস দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন।
জ্যোতিষ অনুযায়ী এর প্রভাবে আর্থিক পরিস্থিতি খুব ভালো হবে এবং ধন ও ঐশ্বর্য লাভের পথ প্রশস্ত হবে। আপনি যদি ঋণে জর্জরিত থাকেন বা বহু প্রচেষ্টা সত্ত্বেও আপনি ঋণ শোধ করতে পারছেন না, তবে শ্রাবণ মাসের শেষ সোমবার শিবলিঙ্গের জল ও অক্ষত অখণ্ড চাল অর্পণ করুন। খেয়াল রাখবেন যাতে চালগুলি অক্ষত হয়, ভাঙা চাল কিন্তু কখনোই আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন না। শ্রাবণ মাসে এই উপায় করলে আপনি ধীরে ধীরে ঋণ মুক্ত হতে পারবেন। কষ্ট থেকে মুক্তি লাভের উপায়। শ্রাবণ মাসের শেষ সোমবার জলের মধ্যে তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে কিন্তু ভুলবেন না। জ্যোতিষ অনুযায়ী এমন করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে, পাশাপাশি আটকে থাকা কাজও সম্পূর্ণ হতে পারে। এই উপায় করলে সাহস ও পরাক্রম বৃদ্ধি পায়। এইবার চলুন জেনে নিই দেবাদিদেব মহাদেবের সাথে সাথে মা লক্ষ্মীকে খুশি করার উপায়। বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। বেলগাছকে শ্রীবৃক্ষ বলা হয়। মনে করা হয় বেলগাছের শিকড়ে মা লক্ষ্মীর বাস। শ্রাবণ মাসের সোমবারে লক্ষ্মীর পুজো করলেও তিনি শীঘ্র প্রসন্ন হন ও ধনবৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। চন্দ্রদোষ থেকে মুক্তির উপায়। আপনার কুষ্ঠিতে যদি চন্দ্রদোষ থাকে তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে এই সহজ উপায় আপনার পীড়া কম হতে পারে। সোমবার দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। শাস্ত্রমতে সোমবার এই উপায় করলে আপনার কুষ্ঠিতে যদি চন্দ্রদোষ থাকে তাহলে সেটি কমতে থাকে। যদি আপনি অর্থ কষ্টে ভুগতে থাকেন, অনেক রকম উপায় করেছেন কিন্তু কিছুতেই আপনার আয়ের পথ খুলছে না, তাহলে আপনি একটা কাজ করুন। গঙ্গা জল অথবা কলের জলের সঙ্গে কাঁচা দুধ, কেশর এবং মিছরি মিশিয়ে অভিষেক করুন। তাহলে দেখবেন আপনার অবশ্যই আয়ের পথ খুলে যাবে। এর পরের উপায় যেটি বলবো সেটিতে সেটি যদি করেন আপনারা তাহলে আপনাদের কোনোদিন অন্নের অভাব হবে না। আপনি সোমবার গঙ্গা জল বা কলের জলে আকন্দ ফুল ফেলে অভিষেক করুন, তাতে আপনার কোনোদিন অন্নের অভাব হবে না। আপনার মনে অনেক মনস্কামনা আছে কিন্তু সেগুলি পূর্ণ হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? এই সোমবার, আসছে সোমবার, সাদা তিল বেটে গঙ্গাজল বা কলের জলের সঙ্গে মিশিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করান, আপনার মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।
মহিলাদের সৌভাগ্য প্রাপ্তির জন্য আপনারা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি ও পাঁচটি আকন্দ ফুল জলে ফেলে অভিষেক করুন, তাহলে আপনাদের সৌভাগ্য প্রাপ্তি হবে। বিবাহে বিঘ্ন দূর করতে পাঁচটি বাতাসা এবং এক চামচ তিল দিয়ে মহাদেবের অভিষেক করুন, তাতে আপনার বিবাহের বিঘ্ন কেটে যাবে। প্রেম জীবনে সফল করতে হলে আপনাকে ভেলি গুড় গঙ্গা জল বা কলের জলের সঙ্গে মিশিয়ে অভিষেক করুন, আপনার সমস্ত বাধা কেটে যাবে। কারো কুষ্ঠিতে যদি কাল সর্পদোষের প্রভাব থেকে থাকে, তাহলে আপনি রূপার তৈরি নাগ নাগিনী শিবলিঙ্গের ওপর স্থাপন করে কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন, তাহলে দেখবেন আপনার কাল সর্পদোষের প্রভাব কমে যাবে। শ্রাবণ মাসের শেষ সোমবার এই উপায়ে শিব পুজো করলে মহাদেব অবশ্যই প্রসন্ন হবেন। এদিন ভোরবেলা স্নান করে উপবাস ও পুজোর সংকল্প নিন। তারপর সকাল বা প্রদোষকালে গঙ্গা জল বা গঙ্গা জল মেশানো জল দিয়ে খালি পায়ে হেঁটে শিব মন্দির যান, অথবা যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে তাহলে বাড়িতেও পুজো করতে পারেন। পথে মন্দিরের পথে যাওয়ার সময় নিজের মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে যাবেন। মন্দিরে শিবকে জল অর্পণ করবেন। পুরুষরা সাষ্টাঙ্গ প্রণাম করবেন এবং মহিলারা মাথা ঠেকিয়ে প্রণাম করবেন। তারপর সেখানে দাঁড়িয়েই একশো আট বার শিব মন্ত্র জপ করতে হবে। তারপর শিবকে পঞ্চামৃত অভিষেক করবেন। তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এবং আপনি আপনার মনস্কামনা পূর্ণ হবে বা আপনার সমস্ত আর্থিক সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আপনারা অবশ্যই এই সোমবার, আসছে সোমবার, যেটি শ্রাবণ মাসের শেষ সোমবার, এই বিশেষ উপায়গুলি পালন করুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।